নব্য মাফিয়াদের আক্রমণে গুরুতর আহত এক সরকারি কর্মচারী বর্তমানে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে চিকিৎসাধীন। ঘটনা শনিবার রাত দশটা নাগাদ ইন্দ্রনগর এলাকায়। আক্রান্ত ব্যক্তির নাম প্রণব ভৌমিক। প্রতিবেশী তপন ঘোষ এবং তার ভাই সহ আরো কয়েকজন মিলে রাত দশটা নাগাদ বাড়িতে প্রবেশের কিছুক্ষণের মধ্যে প্রণব ভৌমিকের ওপর আক্রমণ সংঘটিত করে। প্রণব নাকি তাদের বাড়িতে ঢিল দিয়েছে এই অভিযোগে তাকে কতিপয় মাফিয়া মিলে বেধড়ক হাত এবং লাঠি দিয়ে মারধর করে। এরপর তিনি অজ্ঞান হয়ে যান। খবর পেয়ে পূর্ব থানার পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে পৌঁছে দেয়। হাসপাতালের বিছানায় শুয়ে তিনি জানান, এরা নব্য মাফিয়া, সরকার ভালোই চালাচ্ছে, এ জায়গায় এসব মাফিয়াকে প্রশ্রয় দেওয়া ঠিক হবে না, এদের শুরুতেই শেষ করা উচিত।
তো আমি খুলছি দরজা, যে আমি গেটটা খুললাম, অতর্কিত হামলা করে দিল। মানে তার বাড়িতে নাকি কে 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 বা কারা ঢিল মেরেছে, তো ওটার দায় আমাকে বানিয়ে আমার আমার উপর ইয়ে করে। আমি তো মানে সহজ সরল জীবনযাপন করে বাঁচি, আমার সময় নেই মানুষের বাড়ি, মানে কার বাড়ি কি এসব। আমি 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 সবসময় কর্মব্যস্ত থাকি। তো তারা তো ওরা দুই ভাই, তখন ইয়ে ঘোষ আর যে বদন নাকি জানি, ও বদন ওর নাম, আর ওর ভাই আর ওর মা পেছন পেছনে ওই ইন্ধন দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওই হতে পারে, মানে ভিড়ের আওয়াজ শুনেছে বলে।
কতজন ছিল তারা? গতকালকে রাতে কয়টা গতকাল রাতে কয়টার সময় ঘটনা?
পাঁচ মিনিট আগে, দশটার পরে ঘটনা।